গাছ নাই যে পুরো জন্মা গেছে গা। কিছু নাই টানবার লেগে তাহলে তো টাইনা টাইনা দিতাম, এই যে বন্ধ হয়ে গেছে নদীটা ওখান থেকে।
হুম
এই যে এদিকে কচুরি পানা ইয়া কি কি গাছ উঠে গেছে।
হুম।
সাবানে হইব না,
চার দিনে একটা বাসন মাজা সাবান শেষ করে হলো, কিরকম খতরনাক বাসন মাজা।
বাসন অত তো বাসন বাইরে অত শেষ হইব না।
হুম।
এই যে অল্প তরকারি দিয়ে হয়ে যাব, হইব নি? আজকে করে কিছু একটা সবজি টবজি লয়ে ও মা গো, কি করে।
সুপ্রভাত তোমার প্রিয় পরিবার, তোমরা সকালে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে ঘুম থেকে উঠে ঘর দোয়া দোয়া ঝাড়ু টাড়ু দিয়ে শুধু টিফিন বাড়িটা ধুয়েছি। এই যে কালু, হ্যাঁ কিসে
গাছে ফুল দেখাইতে হবে।
কি এর ফুল?
আমের ফুল।
হ্যাঁ আইসা তো ওই যে সামনেই। তো টিফিন বাটিটা ধুয়ে নিলাম, টিফিন বাটি করে ঋতিকা বাবা ভাত নিয়ে যাবে বলছে। হ্যাঁ ওরা লইছ কি? ও তো এই যে ঋতিকা ঘুম থেকে উঠে পড়লো। ঋতিকা ঘুম থেকে উঠে নিজে নিজে সোয়েটার টোয়েটার পরে নিচ্ছে, আর এই যে মোজা পরে নিচ্ছে। তো ভাত হয়ে গেছে, ভাতটা আমি এখন ঠান্ডা করব টিফিন বাড়িতে নিয়ে, আর হচ্ছে চা করবো। আমি এখন মুখ ধুই, ঋতিকা আবার মুখ ধুচ্ছে, আমিও ব্রাশ করবো, এদিকে চাটা বসিয়ে দেবো। আর রাতের যে ডিম তরকারি ওইটা দিয়ে ঋতিকা আপুকে দিয়ে দিব। আর মানে সকালের জন্য অল্প একটু রেখে দিয়েছি, মানে আমি খাইনি, ঋতিকা ডিম আমি আর ঋতিকা খেয়েছি, আমার ডিমটা রেখে দিয়েছি, ওইটাই এখন দিয়ে দিব।
তো এদিকে দেখো ভাতটা বেড়ে নিয়েছি টিফিনে, আর ভাতটা বেড়ে এদিকে চাটাও বসিয়ে দিয়েছি।
না টিফিন রেডি।
কাল রাতে ডিম তরকারি একটা ডিম অল্প একটু ঝোল রেখেছিলাম, ওইটাই এখন ঋতিকা বাবাকে প্যাক করে দিলাম। আর এই যে চাও হয়ে গেছে, ঋতিকা বাবাকে চাও করে দিলাম। তো আমি আর ঋতিকা এখনও মুখ ধুইনি, আমরা দুজন এখন মুখ ধুয়ে নেব।
আমি আর ঋতিকা মুখ ধুয়ে নিয়েছি, আমিও নিয়ে এলাম চা আর হচ্ছে একটা পাটিসাপটা। ঋতিকাকে একটা পাটিসাপটা দিয়ে দিলাম আর একটা মালপোয়া। তো এই যে এটা দিয়ে এখন চা খেয়ে নেব। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চা খেয়ে
বাসনগুলো অর্ধেক মেজে নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো মাজা বাসনগুলো এখন এই যে ধুয়ে নিচ্ছি। আর আজকে একটু ছাই আর হচ্ছে সাবান দিয়েই বাসনটা মেজে নিয়েছি। ছাই দিয়ে বাসন মাজলে খুব সুন্দর হয়, চকচক করে।
তো দেখো ওদিকে দেখতে দেখতে বাসনগুলো মেজেও নিয়েছি কড়াই টড়াই আর ধুয়েও নিয়েছি, বাকি আছে শুধু এই যে রাইস কুকারটা আর এই যে ছাই নিয়েছি এই টিফিনটা। তো যাই হোক, এটা মেজে নিলেই আমার বাসন ধোয়া শেষ। তো আমার প্রিয় পরিবার, ইদানিং ধরে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের অনেক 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 ধন্যবাদ। এইভাবেই সবসময় আমার পাশে থেকো।
বাসনটা ধুয়ে নিয়েছি, বাসনটা ধুয়ে কোয়া জল দিয়ে ধুয়ে রেখে দিলাম ঘরে। আর এই যে দেখো বিছানা টিছানা কি অবস্থা আমার। আর এদিকে দেখো কত কত কাপড় সব ভাঁজ করবো আজকে। আবার এদিকে এদিকে না। আর বন্ধুরা ভাবছি যে না ঋতিকার ভাবছি যে না ঋতিকার চুলটা কেটে দেবো একদম বারবি কাট না, মাসুম কাট, বারবি কাট না, মাসুম কাট কেটে দেবো। কারণ চুলটা না অনেক আর কি গোছ ওর চুলের, আর চুলটা একটু কার্লি, তো দেখা যায় চুলটা যে কম আছে কিন্তু যে অনেক চুল ওর। আর মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিলে, মাথায় জল টল দিলে না তাড়াতাড়ি শুকায় না। তো ভাবছি যে চুলটা না ওর কেটে দেবো, তো মাসুম কাট একদম মানে ছেলের মতন কেটে দেবো আর কি। ওর চুলটা রাখাটা খুবই সমস্যা আর কি, ওর তো ঠান্ডা লাগা আছে, ফট করে ঠান্ডা লেগে যায়, আর এখনও সর্দি ওর। তো ভাবছি যে চুলটা কেটেই দিব ছোটো ছোটো করে, যাতে মাথায় জল টল দিলে তাড়াতাড়ি শুকায় যায়। আর আজকে তিন দিন চার দিন হয়ে যাবে ওকে স্নান করাই না। আর স্নান করালে কী বলো তো, মাথায় জল দিতে চাই না, কারণ জল দিলে একদম শুকায় না। তাই কী কো, কাটতে দেবো কাটতে দেবো চুল? হ্যাঁ, তাহলে তো পুরো একদম মাইয়া মাইয়া লাগবো না, পোলা পোলা লাগবো। হ্যাঁ, কাটতে দেবো কাটতে দেবো তো? আ হ্যাঁ ঠিক আছে, লামডিং যাবো যখন তখন কেটে দেবো, কারণ এখানে আমি কোনোদিনও ঋতিকার চুল কাটিনি সেলুনে, তো লামডিং সেলুনে কেটে দেবো। ঋতিকার পাপা যে সেলুনে কাটে চুল, ওই সেলুনে। হ্যাঁ ঠিক আছে, চলো এগুলো ভাঁজ করি। আর এই যে কাপড় চাপড় শেয়ার করবো না, ভাঁজ করবো। ঋতিকা একটুখানি ওর ঠাম্মার সঙ্গে কথা বলবে আর একটু ফোন দেখবে, ততক্ষণ আমি বিছানা টিছানা তুলে নিই, কাপড় চাপড় ভাঁজ করে নিই। চলো আসছি পরে। বন্ধুরা সমস্ত কাপড় চাপড় গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি, কারণ হঠাৎ করে দেখি এত শীত করছে আর এত মাথা যন্ত্রণা, শরীরটা পুরো দুর্বল লাগছে। মাথায় এখন এই যে কপালে ভিক্স লাগিয়ে শুয়ে আছি, আধা ঘন্টা রেস্ট করব, তারপরে কাজ করব। বাসন টাসন সব বাইরে রাখলাম, এক গামলা কাপড়। ভাবছি যে আজকে কাপড় ধোবো না, কারণ শরীরটা চাইছে না। তো একটুখানি শুয়ে থাকি, তারপর উঠবো, উঠে আবার কাজকর্ম করব। শরীরটা খুব দুর্বল লাগছে হঠাৎ করে।
প্রায় দুই ঘন্টা শুয়েছিলাম, হঠাৎ করে আমার এত ঠান্ডা লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যে জ্বর আসবে। আর এই ঠান্ডা লাগাটা আমার প্রায় সময় হতে থাকে, জানি না কেন। একবার টাইফয়েড হয়েছিল, তারপর থেকে আমার এই ঠান্ডা লাগাটা মানে হতে থাকে। জ্বর টর কিছুই নেই, হঠাৎই ভালো, হঠাৎই মানে শরীরটা কেঁপে কেঁপে ঠান্ডা লাগতে থাকে। তো এই হচ্ছে কথা। যাই হোক, অল্প সময় শুয়েছিলাম, এখন শরীরটা একটু ভালো লাগছে, তাই আর কি উঠলাম, কারণ রান্না তো করতে হবে। তো কী রান্না করবো ভাবছিলাম, ঘরে ছিল দু একটা আলু আর ছিল ডাল। এখন আবার ডাল করব, আলু মাখা করব, মানে ভেজাল লাগছে খুব আর কি। তাই আর কি ডালের মধ্যে দেখো আলু টুকরো টুকরো করে দিয়ে দিলাম, পেঁয়াজ বড় বড় করে, তারপর রসুন থেতো করে, একটু আদা থেতো করে, একটু জিরে গুঁড়ো, হলুদ, নুন, কাঁচা তেল দিয়ে একবারে বয়েল করে নেব।
বন্ধুরা ডালটা বসিয়ে দিলাম, ডালটা এদিকে আস্তে আস্তে ফুটতে থাক। আর হচ্ছে এদিকের অবস্থা দেখো, এটা কি করব আমি এখন, থাক ওরা কাজ করছে, তো বিকেলবেলায় ঝাড়ু দেওয়া হবে, এখন তো কাজ করছে। আর এদিকে দেখো কত কাপড় চাপড়, আজকে আর ধোয়া হবে না, কালকে থাক আজকের জন্য। তো শরীরটা ভালো লাগছে না, আমিও আজকে স্নান করবো না, শ্বাস নিচ্ছি আর নাক আর কি এই এই মানে আমি যখন এভাবে শ্বাস নিচ্ছি আর কি পুরো মাথা পর্যন্ত আর কি কেমন যেন লাগছে, জ্বলছে আর কি। চলো এখন ঋতিকাকে গামছাটা ভিজিয়ে হাত পা মুছে মুখ টোক মুছে দেবো, মুছে তারপর তেল লাগিয়ে দেবো। আর আমিও ঘর দুয়ারটা একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর জল ফিল্টার বসাবো, জল নেই ঘরে। আর হাত পা ধুয়ে নিবো, ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে রাখবো, চেঞ্জ করে রাখবো বলে সরি চেঞ্জ করে নেবো, কালকে সব কাপড় চাপড় ধুয়ে দিব। এই দেখো ঋতিকার অবস্থা, কি অবস্থা দেখো চক মুখের। তো দেখো ঋতিকা রেডি, তেল টেল দিয়ে স্নান টান কিছুই নেই, গামছা ভিজিয়ে, এই যে গামছাটা ভিজিয়ে হাত পাটা মুছে দিয়েছি, মুখ টুক মুছে তেল টেল দিয়ে দিলাম, মাথা তেল টেল দিয়ে দেখো চুল টুল বেঁধে নিয়েছি এই যে। তো কে বলবে যে ঋতিকা স্নান করে নাই, কে বলবে? হ্যাঁ কে বলবে? দেখা কি মনে হচ্ছে। যাও যাও বিছনায় উঠো, আমি হাত পা ধুই। আচ্ছা আমি উঠাই দিতাছি। মোজাটা মোজাটা পরো, মোজাটা পরো, মোজাটা পরে লো, পা ঠান্ডা হয়ে রয়েছে, মোজাটা পরে লো। রাখো রাখো, সর্দি এলে মুছবা, রাখো, হ্যাঁ এমনি মুছবা। বন্ধুরা হাত পা ধুয়ে নিয়েছি, আমিও দেখো তেল টেল লাগিয়ে নিলাম, তেল টেল লাগিয়ে এখন ভাত খাবো। তো বাজে এখন দুইটা সাতচল্লিশ, তিনটা বাজে চললো। তো ভাত বেড়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই ডালটা কেমন হয়েছে। তো এই হচ্ছে আজকের ডাল। তো এই দেখো হলুদ নুন সব কিছু দিয়ে একবারে বয়েল করে নিয়েছি, যাতে আর সম্বাদ দিতে না লাগে। এটাও খেতে কিন্তু দারুণ লাগে। আলুও দিলাম আর একটু গরম মশলাও দিলাম। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার। আর এদিকে দিল ভাইয়ের বউ অল্প তরকারি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে, তো হয়ে যাবে আমাদের।
চলো ঋতিকার জন্য নিয়ে নিলাম, আর এই যে আমার জন্য।
আজকে ঘরে কিছুই ছিল না, শুধু ছিল কয়েকটা আলু আর ছিল ডাল। আর যেন দুপুরও খাওয়াটা বেশ ভালো, আর যেন রাত্রিবেলার দিকেও খাওয়াটা বেশ ভালোই হয়।
দুই তিন। <laughs> ঋতিকা বলছে বহুত কিছু। খান দানে দানে পে লিখা হে খানে ওয়ালে কা নাম। প্রথম ভেবেছিলাম কি রান্না করবো কি রান্না করবো, শুধু ডাল আর আলু। তো এটা আর কি ভালো যে না ডাল আলু একসঙ্গে করে নি। তারপর দেখো এদিকে লাউ, এদিকে হচ্ছে মাছ। তো ওই তো খানে দানে দানে পে লেখা হয় খানে ওয়ালে কা নাম, আর একটাও ভুলে যাই। চলো ভাতটা খেয়ে নি, একটা ভাইয়ের জন্য রেখে দেবো, আর একটা ঋতিকা আর আমি অর্ধেক অর্ধেক করে খাবো। তো ভাই পরে খাবে, ও এখন খেলছে, বল খেলছে, আজকে রবিবার এখানে। আর এই যে এই এই যে আমার এখানে দেখো কি হয়েছে, তেল পরে। পৌষ সংক্রান্তির দিন পিঠে পুলি করেছিলাম, সেদিনকার ঋতিকা বাবা আর কি কড়াইতে পিঠে ছাড়লো আর জোরে ছাড়লো, আর দেখো আমার হাতে পুরো ছিটকে পড়লো তেল। এই যে এখন ঠিক হয়ে গেছে, ঠুসা, এই যে একটা ঠুসা হয়ে গেছিলো। এই যে আমি একটু ডালটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, ইউনিক সব কিছু দিয়ে। কেরম কেরম টেস্টি, দাঁড়াও মা মাইখা দেব, আমি একটু দেখি। হুম ভালো তো টেস্ট। হুম দেই। ঘরের পিছন দিকটার সাইড দিকটা দেখো কি অবস্থা, দেখো কত পাতা পরে অবস্থা নিজে টিন থেকে। ও মা গো, ও মা মা গো, আমি এখনই পড়ে যাচ্ছিলাম, কি অবস্থা দেখো। এটা তো ঝাড়ু দিয়েও আসবে না, এত এত পাতা। তো এই জায়গাটা এখন ঝাড়ু দেবো। এই যে ঝাড়ুটা দেখো নিয়ে নিলাম, এদিক থেকে ঝাড়ু দিয়ে ভাবছি যে এইখানটায় জমাবো, এইখানটা জমিয়ে তারপর বস্তা নিয়ে বস্তা দিয়ে আর কি তুলে তারপর অন্য জায়গায় ফেলে দেবো। জল ফিল্টার দিয়ে দিয়েছি, শুধু বাকি আছে এই যে ঝাড়ু দেওয়াটা, ঝাড়ুটা দিয়ে তারপর ভিডিও এডিট করব, কারণ ভিডিও এডিট করতে বসলে তারপর আর কাজ করতে ইচ্ছা করে না। তাই চলো ঝাড়ুটা দিয়ে দিই তাড়াতাড়ি করে।
একটা কথা কিন্তু মানতেই হবে বন্ধুরা, সত্যি কথা, ভগবান ছাড়া না একটা গাছের পাতাও কিন্তু নড়ে না। হ্যাঁ, আজকে আমি ভেবেছিলাম যে আজকে কী দিয়ে ভাতটা খাবো, শুধু ডাল আর দু একটা আলু, আর শরীরটাও একদিকে ভালো না, তো ডাল আর আলু একসঙ্গে বয়েল করে নিয়েছিলাম, তো এটা দিয়ে দুপুরে খেতে হবে। দেখো তারপরে হঠাৎ ভাইয়ের বোন এলো মাছ, তো এই তো মাছ দিয়ে গেলো, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে খুব সুন্দর দুপুরে খাওয়াটা হয়ে যায়। আর যেন রাত্রিবেলার দিকে কিন্তু বেশ ভালোই খাওয়াটা হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখো দানা দানা পে লেখা হে খানে ওয়ালে কার নাম, এই কথাটা কিন্তু একদম সত্যি বন্ধুরা। অনেকে হয়তো বিশ্বাস করে না ভগবান আছেন বলে, কিন্তু আমি না পুরোপুরি বিশ্বাস করি। আমার জীবনে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা, তা দিয়ে আমি ভগবানকে পুরোপুরি বিশ্বাস করি। তবে হ্যাঁ, কোনো সময় না একটু রাগ হয়, তাই চোখের জল ফেলি আর ঠাকুরের কাছে বলি যে ঠাকুর তুমি কেন আমাকে এত কষ্ট দিলা। কিন্তু বন্ধুরা এমন অনেকে আছে আমি কি কষ্টে আছি তার থেকেও অনেক কষ্টে আছে, অনেক কষ্টে দিন কাটাচ্ছে।
তো একবার ভাবো তাদের উপর দিয়ে কি যাচ্ছে। ওই অনুযায়ী নিজেকে নিজে ভাবি তখন আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
তো বন্ধুরা হাত ছড়া না বাবা, হাত ছড়া। তো দেখো ঘরের এই যে পিছন সাইডের জায়গাটা আর কি পরিষ্কার করে নিয়েছি। আর ঘরে ঢুকে মনে পড়লো, হাত পা ধুয়ে নিয়েছি, আর ঘরে ঢুকে মনে পড়লো যে তোমাদের দেখা নিয়ে দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, অনেক পাতা বেরিয়েছে। এই দেখো পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, এত এত পাতা ছিল এখানে, এই দেখো। তো বন্ধুরা রিতিকা বাবা কাছ থেকে চলে আসলো, আমি বসে বসে এডিট করছিলাম, আর এই যে রিতিকা বাবাই চা করে নিল, তো আমার জন্য চা নিয়ে আসলো। কি হলো এটা, কি হইলো, কি হইলো? খাইলো যে আমার এখান থেকে নিয়ে না, এক খাইছো না তুমি, বেশি খাইতে লাগা না। তো ওই যে চা খেয়ে নিচ্ছি পাটি সাপটা দিয়ে। তো আর হচ্ছে মালপোয়া, চাটা খেয়ে নি, খেয়ে দিয়ে আসছি পরে। ফোন আছে তো তোমার? চুলটা খুললে কি করছো তুই মামা? সুন্দর করে বেরিয়ে গেছে দুপুরবেলা, সুন্দর করে চুলটা আশ্রয় দিছিলাম, কি করছে? মিষ্টি জানেন না চাতে? চাটা কেরম হয়েছে? চিনি নাই, চিনি নাই লেগেই, চিনি শেষ। হুম। তো চলো বন্ধুরা আসছি পরে। হ্যাঁ কি আনছো? শুটকি না শীতল? চাটনি বেরোলাম, আর কি করুন, দুপুরে তো ডাল আর আলু সিদ্ধ একলগে আছে, বয়েল করছি। তো বন্ধুরা বাজে এখন সাড়ে আটটা। এদিকে দেখো মনা ঘুমিয়ে গেছে। ওই মশারিটা দিয়েই তো লাও বুঝছো, মায়ের মুখে টুকে মশা বইবো ওইদিকে। আমার ছুন্টু মা ঘুমাই গেছে, আমার ছুন্টু মামি ছুন্টু মা গুন্ড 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 গুন্ড। হ্যাঁ চলো রান্নাটা বসাই, সাড়ে আটটা বাজে। আমি শুয়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছে। তো বানাবো কি? দুপুরে আছে ডাল আর হচ্ছে শীতল চাটনি করে নেব, ব্যাস হয়ে যাবে। আর ভাত, তো ভাতটা তাড়াতাড়ি করে বসাই, আজকে দুপুরের ঠান্ডা ভাত নেই। চলো এই দেখো ডালটা পুরো একদম ঘন ঘন, আর একটু জল দিয়ে ডালটা গরম করে নেব, একদম মানে পুরো ঘন হয়ে গেছে।
ডালটা একটুখানি জল দিয়ে তারপর গরম করতে বসিয়ে দিলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ঋতিকা বাবার কাছে বিশ টাকা একটা ছিল, বিশ টাকা দিয়ে আনলো শীতল। তো এখন ডাল আছে আর শীতল চাটনি করে নেবো, সেটাই আর কি ঋতিকা বাবাকে বলছিলাম। আর এদিকে দেখো মশারিটা দিয়ে দিচ্ছি, কারণ ঋতিকা ঘুমিয়ে গেছে, মশা টশা ধরবে। তো ঋতিকা বাবাকেই বলেছিলাম মশারিটা দেওয়ার জন্য, তো ও আমাকে বলছে যে সারাদিন কাজ করে আসলাম, এখন একটুখানি শুয়েছি আর উঠতে ভালো লাগছে না, তো আমাকে বলছে যে তুমিই দিয়ে দাও। তাই আর কি আমি ওদিকে রান্নাটা বসিয়ে এদিকে মশারিটা দিয়ে দিলাম।
এদিকে দেখো শীতলটা ভালোভাবে ধুয়ে শীতল, রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা একদম কুচি কুচি করে ছোটো ছোটো করে কেটে তারপর একটুখানি ভাজা করে, মানে একটু লাল লাল করে তারপর শীতলটা দিয়ে দিলাম। এখন হলুদ নুন দিয়ে তারপর একটু লাড়াচাড়া করে ঢেকে দেবো। আস্তে আস্তে শীতল চাটনিটা হতে থাকবে।
তো বন্ধুরা বসে আছি বাইরে, দেখো এই জায়গাটা মানে কত সুন্দর লাগছে দেখো। দাঁড়াও টর্চটা জ্বালাই। তো কি হয়েছে, ঘরের যে আমাদের জানলার সাইডটা থেকে যে পাতাগুলো সব বের করেছিলাম, কত পাতা দেখো। তো ঋতিকা আপা কাছ থেকে আসার পর সব পাতা জ্বালিয়ে, মানে সব পাতার মধ্যে মানে আগুন জ্বালিয়ে দিয়েছে। আর দেখো এখনও জ্বলছে না, একটু একটু করে জ্বলছে, মানে ঘষে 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 জ্বলছে। একবারে যে ধুমধাম করে জ্বলবে তা না, একটু একটু করে জ্বলছে। তো দেখো কিভাবে জ্বলছে, একটু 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 করে করে ঘষে ঘষে। ফু দিয়া দেখো গো জ্বলে কিনা। জল দিছে নি গা কেউ এখানে? এই যে একটা ভিজা ভিজা লাগতেছে নাকি? ইস বালু আছে বুঝছো, তার লেগে এই যে এখন জ্বলছে। জ্বললা যাক জ্বললা যাক, রাত্রেবেলা এরকম রাত্রেবেলা এরকম থাকা ভালো না, না এরকম রাখা কোনখান দিয়ে কি হইব না হইব। কালো কি করে একটু দেখি। এই কালোটা না বহু দুষ্টু, বহু দুষ্টু। বাচ্চাগুলো সাইডে সাইডে বাইরে জায়গা। ইস রাম, ঘরের ভিতরে মশা ঢুকে গেছে রে এই কালোটা লেগা। খালি বাচ্চাগুলো রেখা রেখা বাইরে জায়গা, বদমাশ হয়ে গেছে তুই। ইস মশা রে।
মশা বের করার জন্য নিয়ে আসলাম ডিমের কার্টুন। অর্ধেকটা আগের দিন জ্বালিয়ে দিয়েছিলাম, অর্ধেকটা এই তো এখন জ্বালিয়ে মশাটা বের করে তারপর মশারিটা দিয়ে দিব। আর যেন মশারিটা দিলেও কী লাভ, কালু কী করে মশারি টশারি নিয়ে একবারে বেরিয়ে যায়। ও যে কতবার বেরো, আর যেন রাত্রিবেলা ও বেরিয়ে যায়। আর বাচ্চাদের ছেড়ে বাচ্চারা অনেক কান্নাকাটি করতে মানে কান্নাকাটি করতে থাকে। গতকাল রাত্রিবেলা মানে বাচ্চার কান্নাকাটিতে আমরা সব বেরিয়েছি, বেরিয়ে দেখি যে কালু মশারি নিয়ে পাটি নিয়ে আটকে আছে, মানে ঘর থেকে বেরোনোর সময় পুরো আটকে গেছিলো।
কালুকে যতই মশারি টশারি দিয়ে রাখি না কেন, ও বারবার ঘর থেকে বেরিয়ে যায়, বাচ্চাদেরকে ছেড়ে ঘর থেকে বেরিয়ে যায়। তো এখন
এতক্ষণ ধরে চিল্লাইতেছে, এখনো কিছু করে না, আন্তাজি চিল্লাইতেছে আবার।
কি সে তুমি মানে ভাত ভাইরা রেডি করুম তারপরে নি তুমি আইবা আস্তা ধীরে বাইরের থেকে।
তো
তো
আমার এখানে আমি দাঁড়া থাকি,
তো তুমি ঘুমায় থাকো, তুমি ঘুমায় থাকো, দাঁড়াতে লাগবো না, তুমি ঘুমায় থাকো। তোমার তো শীতেই শেষ না, লম্বা হাতের পিনছো, শার্ট পিনছো, এখন জ্যাকেট পরতে লাগবো, কি করবা?
তো ভাত খেতে লাগবো, ঠান্ডা লাগবো না।
একদম ষাট ষাট বছরের বুড়া হয়ে গেছো না তুমি এখন।
ছড় এই
মনে ডাক দাও না, আমা উঠো।
ভাইয়া
চলো বন্ধুরা, ভাতটা ভারী।
আজকের দিনটা যেটা মানে ভাবতে পারিনি সেটাই হয়েছে। দেখো ভাইয়ের বউ দিয়ে গেল আবারও মাছ, ভাইয়ের বউর জন্য ওর বাপের বাড়ি থেকে আর কি মাছ বানিয়ে আনলো। তো ওইখান থেকে ভাইয়ের বউ তিন পিস আমাদেরকে দিয়ে গেল। তো রাত্রি খাওয়াটা আজ বেশ ভালোই। তারপর বোন দিল হচ্ছে সয়াবিনের তরকারি, এই যে দেখো। তারপর আমি করলাম শীতলের চাটনি, তারপর আছে ডাল। তো ঋতিকা বাবা বলছে যে ভেবেছিলাম শুধু ডাল আর শীতল চাটনি, এখন দেখি কত কিচ্ছু।
তো সব কিছু নিয়েই বসে পড়লাম। আর এদিকে দেখো প্রায় খাওয়া শেষ, ঋতিকা পাপার খাওয়া শেষ। আমি এখনও স্টার্টই করিনি, কারণ ঋতিকা ঋতিকাকে খুব কষ্টে তুললাম। তো এই তো ঋতিকাকে ভাতটা মেখে দিলাম, অল্প একটু শীতল দিলাম, আর হচ্ছে একটু সয়াবিন, আর অল্প একটু মাছ বেছে ওকে বেছে দিলাম আর কি।
দেখো কি ভেবে দুপুরবেলা রান্না করেছিলাম আর কি হয়েছে, এখন রাত্রিবেলা কি ভেবে রান্না করেছি আর কি হয়েছে। তো এবার বলো, দানে দানে পে লিখা হে খানে বেলা কা নাম, এটা কথাটা সত্যি কিনা?
চলো আমিও খেয়ে নিই আমার ফেভারিট শীতল দিয়ে, একদম ঝরঝরা ভাত খেয়ে চারটা আঙ্গুল দিয়ে এরকমই তো খায়।
সব ঢুকাই দে, আর পুরা হাত ঢুকাই দে।
তবে খায় যে এটাই অনেক, আগে তো আগে তো খাইতেই পারতো না, খাওয়া দিতে হইতো লাগতো। এখন তো নিজে চারটা আঙ্গুল দিয়া খায় যে এটাই অনেক, ভাত মাইখা দিলে নিজেও মাইখা খাইতে পারে না বাবা? হ্যাঁ
এটা পইটা ডাল দিও না।
চন্দ্রমুখী।
দিমু নাকি একটু দিমু নাকি?
না,
চন্দ্রমুখী।
আচ্ছা কি লাগবো, ডাল থেকে আলু দিমু? হ্যাঁ
আলু আছে।
কই? আচ্ছা খাও, আচ্ছা খাও তাহলে খাও, আলু ফেভারিট, আলু প্রিয়।
মাছ দেবো?
চলো আমিও খেয়ে নিই।
হুম।
মাছটা শস্য দিয়ে না বেশি লেগে দেই নি আরে জালু খেয়ে হুম, বহুত দিন পর শীতল টেস্টি।
সবাই ভাত খেয়ে নিয়েছে, আমি মুখ টুক ধুয়ে মুখে সর্ষের তেল লাগিয়ে নিলাম। ঋতিকা বলছি দেখো বিছানা উঠে পড়লো, আর ঋতিকা বাবা ঘরে বসে বসে বকাবকি করছে, কারণ এই রাত দশটায় গান চালিয়ে দিয়েছে। আমরা এখন ঘুমাবো, ওরা এখন রাতে নাচবে, তো তার জন্য ঋতিকা বাবা বকাবকি করছে। আমি বললাম চুপ থাকো চুপ থাকো, কানে তুলো দিয়ে তারপর ঘুমাও, না শুনতে ইচ্ছে করলে। তো যাই হোক কী আর করবো, কিছু করার নেই, এখানে এমনই পরিবেশ। তো চলো এখন ঘুমাবো। আর আমার একটুখানি ঘাড়ে ব্যথা করছে, আজ না তেল লাগিয়েছি, চোখে মুখে পুরো জ্বলছে। তো চলো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.